বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এই ছোটো একটি ব্লগ করার উদ্দেশ্যটা হচ্ছে, অনেকেও বুঝতে পারছে না ব্রেসেসের উপর যে ভিডিওগুলো আমি দিয়েছি ফ্রি অফ কস্ট, মানে সম্পূর্ণ ফ্রিতে মানে ট্রিটমেন্টটা হয়, এই ব্রেসেসটা লাগানো বা দাঁতে ক্লিপটা লাগানো, সেটা ফ্রি, মানে টাকা লাগছে না, মানে কিছু টাকাই লাগছে না সেটাই বোঝায়। মানে কি লাগবে টাকাটা সেটা বলতে অনেকেও বুঝতে পারছে না, যে বলেছি সামান্য কিছু টাকা লাগতে পারে, সেটা হচ্ছে আপনাকে প্রথম ফার্স্ট ব্রেসেসগুলো এই ওয়্যার ফেয়ার সব লাগিয়ে দেবে, তখন কোনো টাকা লাগবে না। আর এই লাগানোর পর যদি আপনার যখন ভেঙে ফেলবেন ক্লিপটা, যেরকম হার্ড জিনিস খেতে গিয়ে বা মাংসের হাড় ফাড় খেতে গেলে ভেঙে যায়, অনেক সময় ব্রেসেস ভেঙে যায়, এগুলো এক একটা ক্লিপ ভেঙে যায়, কারণ যেহেতু এগুলো আঠা দিয়ে লাগানো আছে, তো ওটা ভেঙে যায়। তখন গেলে ডক্টর তখন অ্যাডভাইস করে, এটা যদি মানে আবার যদি লাগানো যায় রিভার্সে তাহলে লাগিয়ে দেবে, আর যদি না লাগানো যায় তখন ওনারা লিখে দেয়, তখন এটা কিনে নিয়ে আসতে হয়। তখন টাকা তো ওই সামান্য লাগে, এত টাকা নয় যে অনেক টাকা লাগে, সামান্য ষাট টাকা সত্তর টাকা বা দেড়শো টাকা এরকম পার পার্সন এগুলো এগুলো লাগে, এরকম একটা দুটো সে কিনতে এইটুকুনি টাকা লাগে, বা আদারওয়াইজ আর কোনো টাকা দিতে হয় না, যে ডক্টরকেও দিতে হয় না বা অন্য কাউকে কোনো টাকা দিতে হয় সেটাও দিতে হয় না। শুধুমাত্র আপনাকে যখন আপনি নিজের এটা রেসপন্সিবিলিটি কীরকম করে এটা রাখবেন, ক্লিপটা কীভাবে আপনি থাকবেন সেটাই ডিপেন্ড করে। যদি ভাঙতে থাকেন বারবার করে তখনই এটা লাগবে। তো ওইটাই এই ভিডিওতে বলার একমাত্র মাধ্যম, যেটা কোনো টাকা লাগছে না, ফ্রিতে হচ্ছে, ফ্রি অফ কস্ট এই ব্রেসেস লাগানো হচ্ছে। তো আপনারা লাগানোর পর যদি ভেঙে ফেলেন তাহলে লাগবে। আর আগেও অনেকবার বলেছি, এই ব্রেসেস লাগানোর পর অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, কেন কি একটা মুখের মধ্যে যে ওয়্যারগুলো লাগাচ্ছে সেটা সবসময় একটা বলতে আনকমফোর্টেবল মনে হয়, সেটা তো আছেই। তারপর ব্লাড বেরোয়, কেটে যায়, তারপরে এই কথা বলতে একটু অসুবিধা হয়, যেরকম স্পষ্টভাবে কোনো কথা উচ্চারণ করতে গেলে একটু জড়িয়ে যায় কথাগুলো, এটা স্বাভাবিক বলতে গেলে। আর আপনাদের কিছু যদি জানার থাকে অবশ্যই তাহলে আমাকে ইনবক্স করবেন, কমেন্ট করবেন, রিপ্লাই দেবো। আর অনেকে বারবার জিজ্ঞেস করছে ফ্রি ফ্রি বলছো, কোনো কি টাকা লাগবে সেটাও বলছো, বলছো না। এটাই বলার উদ্দেশ্য, মানে সম্পূর্ণ ফ্রিতেই লাগাবে, কোনো ডাক্তারকে টাকা দিতে হবে না, কোনো জায়গায় কোনো টাকা দিতে হবে না। শুধুমাত্র ফার্স্ট আপনাকে পুরো ব্রেসেস লাগিয়ে দেবে, ট্রিটমেন্টটা ওরকম চলবে যদি আপনি না ভেঙে ফেলেন। শুধুমাত্র যদি যদি না ভাঙেন তাহলে কোনো টাকা তো লাগবে না, কোনো প্রশ্ন নেই। আর যদি ভেঙে ফেলেন তাহলে তখন কিনতে দেবে, তখন আপনাকে বাইরে থেকে কিনতে হবে, সেটা স্বাভাবিক। এই এইটাই কিছুটা টাকা লাগবে, আর এমনি কোনো টাকা লাগে না খরচা। আর আপনার আসা যাওয়া যা গাড়ি খরচা, নিজের ব্যক্তিগত খরচা, সেটা আপনার লাগবে। আদারওয়াইজ কোনো ডাক্তারের জন্য টাকা লাগছে না, কোনো ওই ব্রেসেস লাগিয়েছে সেটাও টাকা লাগছে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি ভিডিও আরও চান ব্রেসেসের উপর অবশ্যই কমেন্ট করবেন, কোন বিষয় জানতে চান সেটাও অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেটা জানানোর জন্য।